আসসালামু আলাইকুম, আপনাদের আরএম বার্তা সংবাদে স্বাগত। পীরগঞ্জ জাবরহাট ইউনিয়ন ৬ নং ওয়ার্ড হাটপাড়ায় বিএনপির উদ্যোগে ২৫শে মার্চ ২০২৫ রোজ মঙ্গলবার হাটপাড়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রের মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও ইফতার মাহফিলে ৬ নং ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ শহীবুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ AKM Moinul Hossain, senior সহসভাপতি পীরগঞ্জ উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ জিল্লুর চৌধুরী, সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি,
সম্মানিত সভাপতি, সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব জাহিদুর রহমান জাহিদ, উনি আসতে না পারায় আমাদেরকে পাঠিয়েছেন এখানে। সভাপতি জনাব AKM Moinul Islam সোহাগ, আমি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিল্লুর চৌধুরী আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এমপি ইনশাআল্লাহ। তাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। বিলাস ওনার ইচ্ছা, আমরা ইনডোরে করতেছিলাম, তাও ভয়ে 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 যে কোনো ষড়যন্ত্র। অনেকেই চাচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন, কিন্তু আমাদের বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন না হলে দেশ যদি পরিচালিত হবে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এই রমজানুল মোবারক মাসকে যে ফরজ করে দিয়েছেন, এই ফরজ বিধান করার পরেও যারা যারা সিয়াম পালন করেনি, যারা রোজা রাখেনি, তাদের ঈদের মাঠে আসা কি আমরা প্রতিদিন আর সেদিনকে পানাহার।
জনাব মোহাম্মদ আখতারুজ্জামান আক্তার, সদস্য পীরগঞ্জ উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ জাহিদুর রহমান ডলার, সভাপতি ১০ নং জাবরহাট ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম শিক্ষক, সাধারণ সম্পাদক ১০ নং জাবরহাট ইউনিয়ন বিএনপি প্রমুখ। বক্তব্যে বক্তারা আজকের ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণকারীদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী নির্বাচনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে দ্রুত জাতীয় নির্বাচনের ব্যাপারে সবাইকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। এছাড়াও অনুষ্ঠানে বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ।